এই যে ইসলামের একটা গুরুত্বপূর্ণ রুকন, বিরাট রুকন, এটা পালন করার সময় হচ্ছে শাওয়াল, যুলকাদ এবং যুলহজ মাসের প্রথমাংশ। এই তিনটা মাসকে হজের মাস বলা হয়, কারণ হাজিরা যাওয়া শুরু করে শাওয়াল মাস থেকে, ফিরে আসে যুলহজ মাসের বারো তারিখের পর থেকেই হাজিদের দেশে ফেরা শুরু হয়ে যায়। সেই হিসেবে আজকে আমার খুতবার বিষয় হচ্ছে যে ইসলামের পঞ্চম রুকন হজ সম্পর্কে। বলতে পারেন এইবার তো আর হজে যাওয়া যাবে না, এইবার তো আর নাম লেখানো যাবে না, সময় তো শেষ, এই সময় হজের আলোচনা করে লাভ কি? লাভ হচ্ছে যারা আগামীতে হজ করবেন তাদের জন্য, অথবা এখনো যারা রেজিস্ট্রেশন করেছে, সব ঠিকঠাক হয়ে গেছে, সামনের দিনগুলোতে যাবে, তাদের জন্য আজকে বিশ্বের বিভিন্ন স্থানে বিভিন্ন দেশে এই হজের বিষয়ে গুরুত্বপূর্ণ নসিহত হবে, খুতবা হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমি এই ইসলামের যে একটা রুকন, পঞ্চম রুকন, সামর্থ্যবান ব্যক্তি যেটা না করলে মুসলিম হিসাবে পরিগণিত হবে না, সেই বিষয়টা নিয়ে আজকে এই সংক্ষিপ্ত জুমার খুতবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হজ কি, হজ কাকে বলে, এটা শাব্দিক পারিভাষিক ব্যাখ্যা না দিলেও চলবে, এটা আমরা সবাই জানি, জানি না হজ বলতে কি বোঝায়? এর সূক্ষ্ম ব্যাখ্যা আছে, পারিভাষিক শাব্দিক অর্থ আছে, যেটা ক্লাসে ছাত্রদের পড়ার বিষয়। কিন্তু আমরা আজকে সাধারণভাবে সকলের জন্য উপযুক্ত করে এই হজের বিষয়টা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেছিলাম হজ হচ্ছে ইসলামের রুকন, পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ। যারা কাবাঘরে কাবাঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য রাখে, যাতায়াত খরচ যাদের আছে এবং মক্কা থেকে গিয়ে যে কয়দিন থাকতে হয় ওই কয়দিনের ভরণ পোষণ এবং ফেরত আসা পর্যন্ত যদি পরিবার পরিজনের ভরণ পোষণ থাকে এবং অতিরিক্ত থাকে, তার উপরই হজ ফরজ। এর জন্য যে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার দরকার তা কিন্তু নয়। আপনার অবস্থান থেকে, বাড়ি থেকে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়া আসার খরচ, সেখানে থাকার খরচ এবং যে কয়দিন আপনি পরিবার থেকে অনুপস্থিত থাকবেন ওই কয়দিনের ভরণ পোষণ যদি থাকে তাহলেই হজ ফরজ হয়ে যাবে।
তাহলে দেখতেই পাচ্ছেন যে কত মানুষের উপরে হজ ফরজ, অসংখ্য মানুষের উপরে হজ ফরজ, কিন্তু তারা এই হজটা করছে না, আদায় করতেছে না। হাদিসে এসেছে আজাদ ওয়ার রাহেলা, যার পাথেও থাকবে, খরচ থাকবে, যাওয়া আসার, তার উপরই হজ করা ফরজ। সেই হিসাবে অনেক মানুষের উপরে হজ ফরজ হওয়া সত্ত্বেও আজকে তারা হজ করতেছে না। সুতরাং এই হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও যারা হজ করবে না, তারা কিন্তু সফল কাম হতে পারবে না। অন্যান্য আমল তাদের ভালো থাকলেও এইখানে তারা আটকা পড়ে যাবে, এইখানে তারা ধরা পড়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন, যার উপর হজ ফরজ হয়েছে সে যদি হজ না করে তাহলে আমি জানি না সে ইহুদি হয়ে মারা গেল নাকি খ্রিস্টান হয়ে মারা গেল। যার উপর হজ ফরজ হয়েছে সে যদি হজ না করে মারা যায় তাহলে আমি জানি না সে কি অবস্থায় মারা গেছে, মুসলিম অবস্থায় মারা গেল নাকি অমুসলিম অবস্থায় মারা গেল আমি জানি না। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যদিও এই হাদিসটার মধ্যে একটু কথা আছে, আপত্তি আছে, কিন্তু হাদিসটা বানোয়াট নয়।